গাছের সঠিক বৃদ্ধি বিকাশের পাশাপাশি ভালো ফুল, ফল ও সবজি পেতে বিভিন্ন ধরনের NPK গাছে দিতে হয়, কিন্তু কোন NPK কখন ও কতটুকু দিলে গাছের বৃদ্ধি, ফুল, ফল খুব ভালো হবে এর সম্পূর্ণ গাইডলাইন বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই।
গাছ লাগানোর পর প্রথম সেই গাছের শিকড় ও ডাল পাতার বৃদ্ধির দিকে খেয়াল রাখতে হবে, কিন্তু আমরা তার উল্টোটা ভাবি। গাছ লাগানোর পরপরই আমাদের মনে যে প্রশ্নটা আসে যে কি দিলে দ্রুত এই গাছে বেশি বেশি ফুল পাবো, এটা করলে চলবে না। গাছ লাগানোর পর প্রথম রুট বা শিকড়ের বৃদ্ধির দিকে নজর দিতে হবে। রুটের হেলথ যদি ভালো থাকে গাছের বৃদ্ধিও ঠিকঠাক হবে। সেজন্য NPK বারো একষট্টি শূন্য গাছে প্রয়োগ করতে হবে। এটা হলো গাছের প্রথম স্টেজের NPK. এবার বলবো গাছের সার্বিক বৃদ্ধির জন্য যে কোনো সমরেশিওর NPK গাছে দিতে হবে। সেটা NPK উনিশ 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 হতে পারে বা কুড়ি কুড়ি কুড়ি। এই ধরনের NPK গাছের রুট সিস্টেমকে ভালো করার পাশাপাশি গাছের যে ওভারঅল হেলথ সেটাও ভালো রাখবে। আর গাছের যখন বৃদ্ধি হয়ে ফুল ফল দেওয়ার মতন হবে, ঠিক এটাই হলো থার্ড স্টেজ। এই পর্যায়ে এসে NPK জিরো জিরো পঞ্চাশ বা NPK জিরো বাহান্ন চৌত্রিশ এই দুটোর মধ্যে যে কোনো একটা স্প্রে করবেন। তো এই যে তিন ধরনের NPK গাছে প্রয়োগ করার কথা বললাম, এ বিষয়ে সংক্ষেপে একটু জেনে নেওয়া যাক। ফার্স্ট স্টেজে NPK বারো একষট্টি শূন্য, সেকেন্ড স্টেজে NPK উনিশ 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 ও থার্ড স্টেজে NPK জিরো জিরো পঞ্চাশ বা NPK জিরো বাহান্ন চৌত্রিশ। মোটামুটিভাবে এই তিনটে NPK যথেষ্ট। একাধিক NPK না কিনে গাছের স্বাস্থ্য ও ফুল ফল দিতে এই তিনটে NPK আপনি আপনার বাগানের গাছের জন্য রাখতে পারেন। দ্বিতীয়ত, স্প্রে করার NPK টবের মাটিতে দেবেন না, কারণ ফলিয়েজ স্প্রে করে দেওয়ার জন্য বিশেষভাবে এই NPK গুলো বানানো হয় আর এটা দ্রুত কাজ করে। মাটিতে যে সমস্ত NPK দেওয়া হয় সেগুলো আলাদা, এই ফলিয়েজ আকারের NPK গুলো মাটিতে না দেওয়াই ভালো। ওয়াটার সলিউবল NPK মেঘলা ওয়েদার বা গাছে প্রয়োগ করার এক ঘন্টার মধ্যে যদি প্রবল বৃষ্টি হয় তাহলে প্রথম ডোজটা কাজ করবে না, আরও একবার এটা স্প্রে করে গাছে দেবেন। চতুর্থত সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ওয়াটার সলিউবেল NPK বিভিন্ন ব্র্যান্ডের হয়, তো আপনি যে ব্র্যান্ডের এই NPK গুলো কিনছেন সেই প্যাকেটের গায়ে যে ডোজ রয়েছে এবং সেটা কতদিন অন্তর দিতে হবে খুব স্পষ্টভাবে উল্লেখ থাকে। কোম্পানি ভেদে এর ডোজ বা কতদিন অন্তর দিতে হবে সেটা হেরফের হয়। তো প্যাকেটের গায়ে দেওয়া যে নির্দেশ থাকবে সেই অনুযায়ী এই NPK গুলো গাছে প্রয়োগ করবেন। আর এই নির্দেশিকা মেনে যদি আপনি এটা গাছে সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে গাছের গ্রোথ হবে নজর কাড়া। সবশেষে বলি, এতক্ষণ এই যে তিনটে এনপিকের কথা বললাম এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়। আমি বেশ কিছুদিন ধরে এই ধরনের প্রোডাক্ট গাছে ব্যবহার করে উপকার পেয়েছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনি চাইলে এই ধরনের কেমিক্যাল প্রোডাক্ট নাও ব্যবহার করতে পারেন। যারা কেমিক্যাল অ্যাভয়েড করতে চাইছেন, এখন বাজারে বেশ কিছু ভালো organic প্রোডাক্ট এসছে, সেগুলো দিয়েও গাছের বৃদ্ধির পাশাপাশি অপকারী ফাঙ্গাস, পোকামাকড় সেগুলোকে দমন করে গাছে ফল, ফুল ও ওভারঅল যে গ্রোথ সেটা ঠিকঠাক রাখা যায়। তো আপনি গাছকে organic না কেমিক্যাল দিয়ে সুন্দর রাখতে চাইছেন সেটা সম্পূর্ণ আপনার ইচ্ছে অনুযায়ী আপনি করতেই পারেন।
তো গাছ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে লাইক দিয়ে নেক্সট ভিডিও করার উৎসাহ দেবেন। আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।